সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রসঙ্গ হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে আমাদের বাঙালি হিন্দু ভাইরা আসলে কতটুকু নির্যাতিত হচ্ছেন। দীর্ঘদিন ধরে আমাকে অনেক আমার বাংলাদেশের অনেক হিন্দু ভাই প্লাস হচ্ছেন ভারতের অনেক দাদাবাবু যারা আছেন, আমার দাদা দিদি ভাবিরা, অনেকে আমাকে বলছিলেন যে ভাই বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে আপনি এটা সম্পর্কে একটা ভিডিও বানান। তো আমি আসলে তথ্য কালেকশন করছিলাম, কারণ কোনো একটা বিষয়ে যখন ভিডিও বানাইতে হয়, বিশেষ করে আপনার যখন এরকম সেন্সেশনাল ব্যাপারে, তখন এখানে তথ্য ডাটা উপাত্ত এগুলো খুবই জরুরি হয়, আপনার একটু ঘাঁটতে হয়, দেখতে হয়, তারপর কথা বলতে হয়। তো প্রশ্ন ছিল অনেকেরই যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত হিন্দুরা কেন ক্রমবর্ধমান হারে তাদের আনুপাতিক সংখ্যা কমে যাচ্ছে। বিশেষ করে এই বিষয়টা খুব বেশি সামনে আসে তখন যখন আপনার আমাদের বাংলাদেশের একজন মহিলা, হিন্দু মহিলা, তিনি ওই যে প্রিয়া সাহা ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে বলেছিলেন যে বাংলাদেশ থেকে প্রায় আপনার তিন কোটি সত্তর লক্ষ হিন্দু গুম হয়ে গেছে, হত্যা হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। তো সেটা সারা বিশ্বজুড়ে আলোড়িত সৃষ্টি করে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা অন্যান্য দেশে থাকা আপনার হিন্দু ভাইদের অবশ্যই এটা মনে লেগেছে, কারণ কাশ্মীরে যখন মুসলমানদের উপর একটু অত্যাচার হয় সেটা আমাদের যেমন গায়ে লাগে, তো তাদেরও গায়ে লেগেছে, গায়ে লাগাটা খুবই স্বাভাবিক। তো সেইখান থেকে অনেকে রিয়েক্ট করছেন। তো আমি আপনি আমরা অনেকে আছি, বেসিক্যালি আমরা কি বলে যে কোনো তথ্য যখন সামনে আসে সেটা সত্যতা যাচাই করতে নারাজ, জাস্ট মনে হয়েছে কেউ বলছে সেটাকে আমরা বিশ্বাস করে বসে থাকি। তো যে কোনো কিছু আপনাকে জানতে হলে আপনাকে স্ট্যাটিস্টিক্স দেখতে হবে যে আসলে এই ঘটনাগুলোর পিছনের কারণ কি। প্রিয়া সাহার বক্তব্য যে একবারেই অমূলক যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়নি বা বাংলাদেশে হিন্দু কমেনি সেটাও না, আছে, তবে আসলে পরিমাণটা কত। এখন এই ক্ষেত্রে আপনাকে কয়েকটা যে শক্ত মিডিয়া আছে আপনি সেগুলো থেকে বেছে নিতে পারেন, যেমন বিবিসি। বিবিসি নিশ্চয়ই মুসলমানদের কোনো মিডিয়া না, এটা আপনি জানেন। তো বিবিসির একটা স্ট্যাটিস্টিক্স আছে এটার উপরে পুরা। তো আমি বেশ কয়েকটা ওয়েবসাইট ঘেটেছি, বিবিসির যে এটা একটু ক্লিয়ার দেওয়া আছে, ওইখানে যে তথ্যগুলো আছে আপনি দেখলে একদম স্পষ্ট বুঝবেন যে বাংলাদেশে হিন্দুদের পরিমাণ কতটুকু কমেছে। বিবিসির ওই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী উনিশশো এগারো সালে, তখনও বাংলাদেশ জন্ম হয়নি, ভারত এবং পাকিস্তান। তো এই যে বাংলাদেশ এবং পাকিস্তান, মানে আমাদের যে পাকিস্তান এরিয়াটা ছিল যখন বাংলাদেশ এবং এই বর্তমান পাকিস্তান একসাথে ছিলাম, এই ভূখণ্ডে উনিশশো এগারো সালে আপনার হিন্দু জনগোষ্ঠীর আনুপাতিক সংখ্যা ছিল একত্রিশ পার্সেন্ট ওই সময়ে, মানে আজ থেকে প্রায় একশত বছরের উপরে।
উনিশশো এগারো থেকে একচল্লিশে সেটা কমে হয়ে গেছে আপনার আঠাশ পার্সেন্ট। এগুলো স্ট্যাটিস্টিক্সের কথা, আমার কথা না, পরিসংখ্যান আদমশুমারির কথা। উনিশশো একচল্লিশ থেকে চুয়াত্তর সালে সেটা চলে এসেছে পনেরো দশমিক ছয় পার্সেন্ট। তখনও কিন্তু আপনার বাংলাদেশের মাত্র জন্ম হয়েছে। আর বাংলাদেশ স্বাধীন হবার পরে উনিশশো চুয়াত্তর সালে প্রথম যে আদমশুমারি করা হয় টোটাল জনসংখ্যার উপরে, সেইখানে দেখা যায় বাংলাদেশে তৎকালীন সময় হিন্দুদের বসতির অবস্থান চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট, চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট। দুই হাজার এগারো সালের আদমশুমারিতে দেখা যায় হিন্দুরা নয় দশমিক সামথিং, মানে প্রায় পাঁচ পার্সেন্ট কমে গেছে। এখন এই যে পাঁচ পার্সেন্ট কমে গেছে, আপনি যদি এটার একটু ধারাবাহিকতা দেখেন, এটা একশত বছর আগে থেকে যখন বাংলাদেশের জন্ম হয়নি, এই ভূখণ্ডে আপনার মুসলমানের মানে কি বলে অবস্থান বেশি হওয়ায় অধিকাংশ ক্ষেত্রে হিন্দুরা আপনার ভারতে চলে গিয়েছেন। তো স্বাধীনতার সময় আনুপাতিক হারে মুসলমান কমে গিয়েছে, হিন্দু কমে গিয়েছিল। সেটার একটা কারণ হচ্ছে যে যখন পাকিস্তানিরা বাংলাদেশের উপর আক্রমণ করে, আপনারা জানেন যে হিন্দুদেরকে লুট করা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো ওই সময় ভয়ে বাংলাদেশের অনেক মানুষও মুসলমানরাও শরণার্থী হয়ে ভারতে কিন্তু আশ্রয় নেয়। তো ওই সময় আপনার এই যে আনুপাতিক হারে পাঁচ পার্সেন্টের যেই জায়গাটা আপনার এগারো বছরে কমেছে, সরি এগারো না চুয়াত্তর টু এগারো হচ্ছে প্রায় আপনার চল্লিশ বছরে কমেছে। কিন্তু এর আগে যখন স্বাধীনতার সময় একটা বড় অংশ হিন্দু ভারতে স্বইচ্ছায় চলে গিয়েছিল প্রাণ বাঁচাতে, যারা আর ফিরে আসে নাই। আর স্বাধীনতার পরে কেন তাহলে এই হিন্দুদের সংখ্যা আনুপাতিকভাবে কমছে, সেটা যদি আপনি দেখতে চান তাহলে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আপনার মুসলমান ধর্মে সন্তান বা মানে সন্তান উৎপাদনের প্রবণতাটা কিন্তু একটু বেশি। আপনি দেখেন রোহিঙ্গাদের অবস্থা, বাংলাদেশে এসে বিশাল একটা জনগোষ্ঠী ক্রিয়েট করছে, বা আমরা মুসলমানরা বেশি পরিমাণ সন্তান নিতে আগ্রহী, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মুসলমানদের সন্তান বেশি হয়, সেটা একটা রিজন। হিন্দুদের সংখ্যা সন্তান তুলনা একটু কম হয়, সেটা একটা রিজন, আপনার একটা রিজন। এখন আপনি বলবেন যে ভাই তার মানে কি বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, মিডিয়াতে যে আসছে? জি হচ্ছে। বাংলাদেশে ভারতে যে হিন্দু এবং মুসলমান নির্যাতিত হচ্ছে সেইটার পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণ ছাড়া সাধারণ মুসলমান এবং সাধারণ হিন্দুদের মধ্যে ধর্মীয় কারণে কোনো রকমের অসাম্প্রদায়িক ঘটনা ঘটছে বা কোনো আন্দোলন হয়েছে, হত্যা করা হয়েছে, এরকম একটা ইতিহাস বাংলাদেশে নাই। ভারতে কিন্তু আছে কয়েকটা। এখন আপনি দেখেন যে তাহলে এগুলা ঘটায় কারা? আপনার বেশি দূরে যেতে হবে না, আপনি আমার কমেন্ট বক্সের দিকে তাকাইলেই কিছু মুসলমান ভাইও পাবেন, কিছু হিন্দু ভাইও পাবেন যে এই ঘটনাগুলা যারা ঘটায় তারা কিন্তু এইখানে আমার এই কমেন্ট বক্সেও তাদের কমেন্ট দেখে আপনি নিশ্চিত হতে পারবেন। আমার এই পরিবারের মধ্যে দুই চারজন এরকম ভাই কিন্তু রয়ে গেছেন যে যারা কট্টর হিন্দু বিরোধী, আবার যারা কট্টর মুসলমান বিরোধী, তারাই ওই রাজনৈতিক এজেন্ডাগুলাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সরকারের পক্ষে নামে বেনামে ধর্মের বর্ণের পরিচয়ের বাইরে গিয়ে এই ঘটনাগুলো ঘটাই দেয়। উদাহরণস্বরূপ আপনি দুই হাজার তেরো সালের পাবনার সাথিয়া উপজেলায় যে ঘটনাটা ঘটছে, আপনার যে রাজনৈতিক কারণ ছিল এটা, এখানে ধর্মীয় কারণ ছিল। তারপরে হচ্ছে যে নোয়াখালীতে হয়েছে, পিরোজপুরে হয়েছে, অনেক হিন্দু ভাইদের বাড়িঘর জ্বালাই দেওয়া হয়েছে। সেগুলোর পিছনে অন্যতম আরেকটা কারণ হচ্ছে যে রাজনৈতিক নেতারা জানে সাধারণ একজন মুসলিম, সাধারণ একজন হিন্দু, সে খুবই ধর্মীয় অনুভূতিশীল মানুষ হয়। তো বেশিরভাগ সময় দেখা গেছে কি যে আপনার একটা হিন্দু ভাইয়ের আইডি থেকে কোনো মুসলমান ভাই হ্যাক করে আপনার ভোলার ঘটনাটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ঘটনাটাই। এর আগেও আপনার পাবনার যে সাথী এই ঘটনা হয়েছে এক ঘটনাই। ভারতে দেখেন আপনার বিভিন্ন মন্দিরগুলোতে যে গরুর মাংস মারে, এই করে সেই করে গোমাংস খাওয়ায়, মানে এই যে জয় বলা জোর করে শ্রীরাম বলায়, এই যে ঘটনাগুলো কারা করে? হিন্দু ভাইরাই করতেছে ভারতে। মুসলমান সাইজা একটা পাঞ্জাবি পরে একটা টুপি লাগাই যে পাটকের একটা ঘটনা করে দৌড়ে গেছে, মানুষ দেখছে যে একটা পাঞ্জাবি পায়জামা পরা টুপি পরা মানুষ আসছে, মন্দিরের মধ্যে মাংস ফালাইছে, আশেপাশে যা আছে মুসলমান তারে পিটাও, তারে মেরে ফেলো। গুজরাটের আপনি রায়ট দেখেন, বাবরি মসজিদ ভাঙা দেখেন, এগুলোর পিছনে বেসিক্যালি আপনার সরকারি রাজনৈতিক দলগুলোর একটা বাজে এজেন্ডা জড়িত থাকে সাধারণ মানুষের মধ্যে একটা ডিভাইডেশন করার জন্য। আর বর্তমানে শেখ হাসিনার সরকার খুবই হিন্দু প্রেমী সরকার, এটা উপাধি বাংলাদেশে বসবাসকারী অধিকাংশ মুসলমানরাই দিচ্ছেন। আমিও বলি যে বর্তমানে শেখ হাসিনা সরকার যখনই ক্ষমতায় আসে, হিন্দুরা তুলনামূলকভাবে আপনার অন্যান্য সরকারগুলোর তুলনায় বেশি ফেসিলিটিস পায়। আপনার এটার একটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগ কমিটির যিনি সাধারণ সম্পাদক তিনি কিন্তু হিন্দু ভাই, আপনি দেখেন। তারপর হচ্ছে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের মধ্যেও আপনার মানে একদম সচিব পর্যায়ে একজন হিন্দু ভাই কিভাবে ঢুকছে সেটা জানি না। তো তার মানে হচ্ছে আমরা দিচ্ছি, জায়গা দিচ্ছি, এটা কিন্তু একদম প্রমাণ। এখন যখন এই শেখ হাসিনার নামে যখন হিন্দু ভাইরা আপনার কি বলে বদনাম করেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুরা দিনে দিনে কমে যাচ্ছে, এই কমে যাওয়ার পিছনে একটা কারণ আছে যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটে সেগুলো সবগুলোর পিছনে রাজনৈতিক এজেন্ডা, ধর্মীয় উন্মাদনা, এটাও কিন্তু একটা বিশেষ গোষ্ঠী মহল ইচ্ছে করে প্ল্যানিং করে এই ঘটনাটা ঘটায়। এটাতে বেসিক্যালি ফায়দা কার হয়? সাধারণ মুসলমান আপনি যে আছেন, আপনি সাধারণ হিন্দু আছেন, আপনার এলাকায় আপনার আশেপাশে যে বসবাসকারী হিন্দু মুসলিম আছেন, আমাদের মধ্যে কি ধর্ম নিয়ে কখনো পিটাপিটি হয়েছে? আর এই সোশ্যাল মিডিয়া আসার পরে ফেসবুক, ইউটিউবিংয়ে একটা চক্র যারা আপনার মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে, পারস্পরিক মুসলিম এবং হিন্দু বিদ্বেষী আপনার একটা বক্তব্য কন্টিনিউ দিয়ে যায়। আপনি তাদের একটু ব্যাকগ্রাউন্ড চেক করুন, তারা বিশেষ কোনো দলের লোক, হয়তো তিনি বাংলাদেশের কোনো ইসলামিক দলের লোক, অথবা তিনি ভারতের কোনো হিন্দুত্ববাদী সরকারের লোক, যাদের মধ্যে তার পিছনে তার মতাদর্শে তার রাজনৈতিক টেন্ডেন্সিতে সে তার দলের ওই যে মানে কি নোংরান চিন্তা ভাবনা সে আপনার কি বলে অ্যাডাপ্ট করে নিয়েছে, যার কারণে তার বক্তব্য অলওয়েজ হিন্দু বিদ্বেষী অথবা তার বক্তব্য অলওয়েজ মুসলিম বিদ্বেষী। এই যে হিন্দু মুসলিম বিদ্বেষটা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরো বড় আকারে সরাই গেছে, কারণ একটা ছবি দিয়ে দিচ্ছে, মুহূর্তের মধ্যে মানুষ রিয়েক্ট করছে, অনেক ক্ষেত্রে এটা সত্য হয়। পরে দেখা যায় যে কি যে এই ঘটনাগুলোর সাথে নিজ ধর্মের লোকরাই জড়িত। আর আওয়ামী লীগের সরকারের আমলে হিন্দুরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে কোথাও কোথাও, আপনার অনেকেই ভারত চলে গেছে, অনেকে আছে স্ব ইচ্ছায় যায়, বাংলাদেশ তার ভালো লাগে না, এরকম একটা শ্রেণী আছে। আর কিছু আছে যে তাদের জায়গা জমি দখল করা হয়েছে, এটাও সত্য, কিন্তু তারা করেছে কারা? আপনি দেখেন ক্ষমতাসীন সরকারের আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে এগুলোর সাথে জড়িত, যেগুলা তথ্য উপাত্ত বলছে, আমি বলছি না।
তথ্যপাত্র বলছে, যাদের ব্যাপারে সরকার সচেতন। কিন্তু আপনি যদি বলেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে ধর্মীয় কোনো কারণে, ভাই রাজনৈতিক কারণে হবে, এটা সারা পৃথিবী জুড়ে ইতিহাস সাক্ষী। রাজনৈতিকভাবে আপনি যখন কোনো দলের পক্ষে কথা বলবেন তখন আপনি হিন্দু মুসলমান না, আপনি ওই দলের লোক। তার মানে হচ্ছে আপনি রাজনৈতিক কর্মী হিসেবে মাইর খেতে পারেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে জেল হইতে পারে, গুম হইতে পারে, হত্যা হইতে পারে, আপনার পরিবার নির্যাতিত হইতে পারে, আপনার সম্পত্তি দখল হইতে পারে। উদাহরণ হিসেবে আপনি বাংলাদেশ জামায়াত ইসলামীর বর্তমান অবস্থা দেখেন, নাই হয়ে গেছে। তো রাজনৈতিক প্রতিহিংসা যখন কোথাও হয়, দল বা কোনো সরকার তিনি তার ক্ষমতার জন্য সবকিছুই করবেন। আর ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে বড় রাজনৈতিক একটা সুবিধা হচ্ছে আপনার ধর্মীয় যে রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে বা সাধারণ মানুষদের মধ্যে যে ধর্ম সম্পর্কে অনুভূতি আছে সেটাকে কাজে লাগানো, আর সেটাকেই চক্রান্ত করে। আমি আবার বলি, যারা রাজনীতি করেন, বড় বড় রাজনীতিবেতাবিদ অনেকে আছেন খুবই করাপ্টেড মেন্টালিটির, তাদের কাছে ক্ষমতা সবচেয়ে বড় জিনিস। এটার জন্য যদি একশো হিন্দুর মাথা ফালাইতে হয়, একশো মুসলমানের মাথা ফালাইতে হয়, তারা রাজি আছে। ভারত বলেন, বাংলাদেশ বলেন, হাজারটা প্রমাণ আছে। আর আরেকটা চক্র আছে যারা এই রাজনৈতিক দলগুলারই গুপ্তচর এজেন্ডা হিসেবে কাজ করে, এজেন্ট হিসেবে, যে আপনার ধর্মীয় উন্মাদনা, বিভিন্ন ফেসবুকে ছবি এডিটিং মেডিটিং করে মুসলমানদের নাম থেকে হিন্দুদের সম্পর্কে, হিন্দুদের নাম থেকে মুসলমানদের সম্পর্কে এই কাজগুলো করেন। আমার আপনার সচেতন থাকা উচিত। একটা পোস্ট ফেসবুকে আসা মাত্র সেটা সম্পর্কে রিয়েক্ট না করে মুসলমানদেরকে গালি না দিয়ে, হিন্দুদেরকে গালি না দিয়ে এটা সত্যতা যাচাই করুন, কারণ এগুলো তো অতীতে বিভিন্ন সময় হাজারটা প্রমাণ আছে। বাংলাদেশে হিন্দুদের সংখ্যা যেটা কমছে সেটা সাধারণ মানুষের কাছ থেকে, সাধারণ মুসলমানদের কাছ থেকে নির্যাতনের কারণে না। আর যে স্ট্যাটিস্টিকটা আছে, আপনি শত বছরের স্ট্যাটিস্টিক দেখলে যে এই ভূখণ্ডে হিন্দুদের সংখ্যা এমনিতেই কমছে, এটার জন্য যে বাংলাদেশ থেকে মাইরা বিদায় করে দেওয়া হয়েছে এরকম কোনো ঘটনা যদি কারো কাছে জানা থাকে আপনি আমাকে বলবেন, আমি ভিডিও করব। তো আমার তথ্যে যথেষ্ট সত্যতা আছে, তারপরে দুই এক পার্সেন্ট যদি ভুল থাকে সেটা আপনি দেখে নেবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর আমি চাই আমাদের এই পরিবারে যে হিন্দু ভাইরা আছেন, মুসলমান ভাইরা আছেন, বৌদ্ধ খ্রিস্টানরা আছেন, আমরা একটা পরিবার, আমরা একটা পরিবার। জাতি ধর্মগোত্র আমাদের আলাদা হতে পারে, বাট আমরা একটা থিঙ্কিং, আমরা শান্তি চাই। আমরা চাই না কোনো ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে আমাদের মধ্যে একজন আরেকজনকে মারামারি করি, ঠিক আছে? আমরা সবাই মানুষ, ধর্ম আমার আলাদা, আপনার আলাদা, আমি আমার ধর্মের ভালো অনুসারে, আপনি আপনার ধর্ম অনুসরণ করেন, কিন্তু অন্য ধর্মকে আঘাত করা, খারাপ কথা বলা, বাজে কথা বলা, সেটা আসলে কোনো ধর্মের সুশিক্ষা দেয়নি। আপনি হয়তো শিখতে ভুল করেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।